আসসালামু আলাইকুম সবাইকে, welcome to আমার চ্যানেলে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো এটা ঈদের শপিংয়ে গিয়েছিলাম, তারই একটি ব্লগ। সো এটা এবার ঈদের শপিং করতে গিয়ে মনে হলো যে বাংলাদেশে আছি, বাংলাদেশের কোনো একটা জায়গাতে শপিং করতে গিয়েছি। সো বিশেষ করে চিটংয়ে একটা জায়গা আছে, ওই জায়গাতে গেলে এরকমই দেখা যায়। পুরাই আমার কাছে বাংলাদেশ বাংলাদেশ মনে হচ্ছিল। যাই হোক, অনেক শপিং করলাম, টুকিটাকি একটু ইফতার নিলাম, নিয়ে বাসার দিকে যাচ্ছি। আমার এই ব্লগটা মিক্স অ্যান্ড ম্যাচ। সো যাই হোক, এই যে আমাদের ইফতারির টেবিলে, আমার প্রত্যেক বছর ইফতারির টেবিলে আমি আমার বাচ্চাদেরকে বলি যে তুমি একদিন ইফতার বানাবা সবার জন্য। সো ওরা যেটা খেতে পছন্দ করে ওটাই বানাতে বলি। সো আজকে ও বানিয়েছে ইয়ামেনি একটু rice with chicken, hummus and spicy sauce আর একটা কেক। তো ছেলেটাকেও বলেছি সেমভাবে যে ও আজকে বানিয়েছে, তুমি একদিন বানাবা, তোমারও ইফতার আমরা সবাই খাবো। জাস্ট ইন্সপায়ার করা। সো মাশাল্লাহ, প্রত্যেকবারই আমার মেয়ে বানায় আজকে 2 বছর ধরে, বাট এবার থেকে আমার ছেলেও ট্রাই করছে যে সবাইকে ওয়ান ডে ইফতার করানোর জন্য। সো ওরা মেক করে ইফতার, আর সো ইফতার টেবিলে আমার আর টেনশন থাকে না। এই তো। সো এভাবে করে যদি বাচ্চাদেরকে বলা হয়, বাচ্চারা ইন্সপায়ার হয়, সাথে সাথে ওরা একটা ইফতার নিজেরা খুশি করে বানানোর ট্রাই করে। সো জাস্ট ওরা খুশি হয়, সাথে আমার ইফতার বানানো থেকে আমি রিলিজ থাকি। এই সো আরেকদিনও বানিয়েছে। সো ও বানিয়েছে ওর ফেভারিট বার্গার। ও জাস্ট বানিয়েছে, বাট সব আমারই করে দিতে হয়েছে, প্যাটি রেডি করা, ফ্রাই করা, এভরিথিং আমি রেডি করে দিয়েছি। ও জাস্ট মেয়োনিজ দিয়ে সসটা বানিয়ে সবার জন্য রেডি করেছে। যাই হোক, টুকিটাকি ইন্সপায়ার করলে ওরা আগ্রহী হবে, একদিন না একদিন নিজে থেকে করার চেষ্টা করবে। যাই হোক, এবার রোজাতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কিছুই আমি আপলোড দিতে পারিনি বা সময়ের কারণে, অসুস্থতার কারণে। তো এই হলো আমাদের, আমরা একটা ইফতার পার্টিতে গেলাম অফিস থেকে, তো তারই একটা ক্লিপ, ছোট একটা ক্লিপ। আমরা সাগর চাইনিজে ইফতারটা করেছি। এরপরে আমরা খাওয়ার পরে একটা চাও খেয়েছি। তো জ্যাকসন হাটে গেলে অনেকগুলো টঙ্গি বসেছে, টঙ্গি থেকে চা খেয়েছি, ওখান থেকে মালাই চাটা খেয়েছি, সবাই মিলে অনেক এনজয় করেছি। আর টুকিটাকি ঈদের শপিংয়ের জন্য ঘুরেছি সবাই। এই সেই চা, মালাই চা, আমাদের অনেক ফেভারিট চা, সবাই মিলে খেলাম। এটা জ্যাকসন হাটে আপনারা 2 মিনিটের সামনে পাবেন মালাই চা। যাই হোক, এখন হলো ঈদের চাঁদ রাতের এটা একটা ব্লগ। আমি প্রতি ঈদের দিন সকালবেলা চিকেন কোরমা পরোটা করি, সেমাই অনেক কিছু করি। তার মধ্যে এখন চিকেনগুলো ধুয়ে আলমন্ড এগুলো সব পিস্তাশু এগুলো সব ব্লেন্ড করে পেঁয়াজ বাটা দিয়ে কোরমাটা রেডি করছি। সো অ্যাকচুয়ালি আদা রসুন পেঁয়াজ বাটা ঘরের যে মশলা, সাথে একটু শানের যে চিকেন কোরমার মশলা থাকে ওটাও দিয়ে দিই, দিয়ে জাস্ট বসাই ফেলি। এটা যতক্ষণ সিদ্ধ হয়, সিদ্ধ হওয়ার পরে পানিটা বের হয়ে যাবে। পানিটা টানার পর একটু মিল্ক আর একটু বেরেস্তা দিয়ে দিই উপরে, সাথে একটু ঘিয়ের বাগারটা দিয়ে দিই। এই তো মাশাআল্লাহ আমার ঈদের রান্না বান্না চলছে। চিকেন কোরমা, বিফ একটু রান্না করে ফেলেছি আমি, রেজালা। এখানে আরেকটা বেবিদের জন্য ঝাল ঝাল চিকেন কোরমা, চটপটি হচ্ছে, ফালুদার গ্রাস, গুড়ের হালুয়ার জন্য এটা রেডি হচ্ছে। সো মাশাআল্লাহ যখনই অনেক ব্যস্ত থাকবে আমার মাস্টার সাহেব এসে আমার সাথে হাত দিয়ে কাজ করার চেষ্টা করবে। আর এখন করছেন উনি মাশমেলো পুড়িয়ে পুড়িয়ে খাবেন, ট্রাই করছে কিভাবে মাশমেলো ও পুড়াতে পারে। আমাকে কিছুতেই দিবে না, ও নিজেই করবে। তো মাশাআল্লাহ আমরা এখন মেলাতে চলে আসি, চাঁদ রাতের মেলা, অনেক মেলা হচ্ছে, সবাই আসছি, আমার কলিগরাও আছে, একটু এনজয় করলাম সবাই, ঘুরে গাড়ে মেলাতে চলে আসলাম। সো এটা হলো ঈদের দিন, আমার পিচ্চি দুইটা মাশাআল্লাহর বড় মামা ওদের জন্য এই ঈদে পাঞ্জাবি পাঠিয়েছে। সো it's same panjabi ওরা পরেছে। নতুন কোনো ব্লগ নিয়ে সুন আসার বলি, বাট আমি আসতে পারি না, আসলে আমি অনেক ব্যস্ত থাকি, শখের বশতে ব্লগগুলি করা, নাথিং এলস, আমার কোনো ইনকাম বা কোনো কিছুর জন্যই না।
রেকর্ড করি সেটাই জাস্ট ব্লগটা দেই শখের বশেতে। সো সবাই আমাকে ক্ষমা চোখে দেখবেন, যদিও দেরি দেরি করে আপলোড দেই ব্লগগুলি। সবাইকে স্পেশাল thanks যারা আমার ব্লগগুলি দেখছেন, অনেক অনেক thank you আমার ব্লগগুলি দেখার জন্য। সবাই আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ব্লগ নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে আসবো।